কবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা সমব্যাথি যদি খোকা না হয়ে আমি মুখ দিতে যাই ভাতে হতিম তুমি করতে আমায় মানা সত্যি করে বল আমায় করিস নিমা চল বলতে আমায় দুধ দূর কোথা থেকে এলো এই কুকুর যা মা তবে যা মা আমায় কোলের থেকে নামা আমি খাবো না তোর হাতে আমি খাবো না তোর পাতে যদি খোকা না হয়ে আমি হতিম তোমার টিয়ে তবে পাছে যাই মা উড়ে আমায় রাত্রে শেকল দিয়ে সত্যি করে বল আমায় করিস নি মা চল বলতে আমায় হতভাগা পাখি শেকল কেটে দিতে চায় রে ফাঁকি তবে নামিয়ে দে মা আমায় ভালোবাসিস বাসিস নি মা আমি তোর কোলে আমি বনেই যাব চলে